আসসালামু আলাইকুম, আমি আব্দুল খালেক মিয়া। আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরে প্রতি বছরেই খেলার আয়োজন করা হয়। বর্ষপূর্তি খেলার আয়োজনে এবারও ব্যতিক্রম নয়। বারোটি দলের অংশগ্রহণতে চ্যানেল টোয়েন্টি ফোরের খেলার টুর্নামেন্ট রাখছেন। তার সেই খেলারই একটি এখন যে ইয়ার ছবিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরের ইডি সাহেব এবং স্পোর্টস অফিসার এবং ব্যবস্থাপনা এই ভাষ্যকার তুহিন ভাই, এদের সম্মিলিত বিষয় এখানে খেলার আয়োজিত করা হয়েছে। চ্যানেল টোয়েন্টি ফোরের তরফ থেকে বারোটি দল মিলে আপনারা খেলাটা দেখুন এবং দর্শকগুলোরও দেখুন এবং উৎসব দর্শক এবং প্লেয়ারও এখানে আছে। এখানে আছে হাবিবুল বাশার, জাতীয় দলের একজন প্লেয়ার, এখন সেই খেলার প্রধান অতিথি। হ্যাঁ, এখানে আরও গণ্যমান্য মান্য অনেক ব্যক্তিগণ এখানে উপস্থিত আছেন। এতে এর উপস্থিতিতেই এদের উপস্থিতিতেই এখন একটা টস হবে এবং খেলা শুরু হবে কিছুক্ষণ পরে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শাহজালাল ইসলামী ব্যাংক প্রেজেন্টস চ্যানেল টোয়েন্টি ফোরের ক্রিকেট টুর্নামেন্ট ক্রিকেট টোয়েন্টি ফোরের সিজন থ্রিতে আমাদের তিন দিনের ক্রিকেট উৎসব শুরু হচ্ছে আজকে থেকে এবং তিন দিন বারোটি দল আসলে মেতে থাকবে এই উৎসবে।
উপস্থাপনা করতে যাচ্ছেন, দেখুন আপনারা, দেখে লাইক শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লাগে।
গত দুই বছরের ধারাবাহিকতায় এবারও আমরা বাংলাদেশ টেক্সটাইলস ইউনিভার্সিটির ওসমানী হল মাঠে এই আয়োজনটা করেছি এবং আগামী তিন দিন চ্যানেল টোয়েন্টি ফোরের কর্মীরা তাদের কর্মব্যস্ততার মাঝেও কিন্তু এখানে ক্রিকেট বিনোদনে বিনোদিত হবে এবং সবাইকে বিনোদন দেবে আশা করছি। যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খেলাগুলো সরাসরি সম্প্রচারিত হবে। প্রথম ম্যাচ আজকে প্রথম দিনে, সেখানে মুখোমুখি হচ্ছে ব্রেকিং ব্যারিয়ার্স এবং বুম ব্লাস্টার্স। দুই দলের অধিনায়কই কিন্তু আমার সামনে রয়েছেন এবং আম্পায়াররাও রয়েছেন। আমি আর দেরি করতে চাই না, আমাদের এই ম্যাচের আনুষ্ঠানিকতা শুরু হবে এবং টস পর্বটি পরিচালনার জন্য আমি অনুরোধ করব আমাদের ধারাভাষ্যকার এই টুর্নামেন্টে যিনি নিয়মিত থাকবেন এই তিন দিন, শামীম ভাইকে। শামীম ভাই।
Thank you Rezwanuzzaman. এবং এই মুহূর্তে আমরা আছি টস পর্বে, আমাদের সাথে দুজন ক্যাপ্টেন, বুম ব্লাস্টার্স এর ক্যাপ্টেন এবং ব্রেকিং ব্যারিয়ার্স এর ক্যাপ্টেন এবং ম্যাচ আম্পায়ার। আমরা চলে যাবো টসে।
আমি কল দিব না?
হেড স্টেল যে টস জিতেছেন, কি নিতে চাচ্ছেন আপনি?
আমরা ব্যাটিং করছি।
কোনো কারণ আছে?
আমার মনে হয় it's a very good surface to bat on. আমরা যদি কিছু রান আমরা একটা ভালো একটা স্কোর করতে পারি, বোর্ডে যদি গ্যাদার করতে পারি, আমার মনে হয় আমাদের বোলিং সাইডটা খুব স্ট্রং, আমরা সেটা ডিফেন্ড করতে পারি।
সেক্ষেত্রে কত রান আশা করছেন আগে ব্যাটিং করে?
আমরা বা hundred to hundred ten to hundred twenty.
এবং তৃতীয়বারের মতো আয়োজিত হচ্ছে, বেশ ভালো, গত বছর খেলেছেন, এর আগেও খেলেছেন, সো কেমন এনজয় করেছেন গত দু বছরের তুলনায় এবং এই বছরে কিছু নতুনত্ব আসছে কিনা?
অ্যাকচুয়ালি আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের যে ক্রিকেট টোয়েন্টি ফোরটা হয়, এটা তো আসলে ভীষণ জাঁকজমকপূর্ণ এবং আমরা হয়তোবা ক্রিকেটের জায়গা থেকে আমরা কেউই ওইভাবে প্রফেশনালস না, কিন্তু আমরা যখন কম্পিট করি টোটালি প্রফেশনাল ওয়েতে কম্পিট করি। সো এইটার যে এক্সাইটমেন্টটা, এটা ভীষণ ভালো লাগে এবং প্রতি বছরই সেটা আমরা খেয়াল করি। তো চ্যানেল টোয়েন্টি ফোর এবং যারা এর সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাই।
এবং যেহেতু প্রথম ম্যাচ, কিভাবে দলটা সাজিয়েছেন, পেসার অলরাউন্ডার কাদের দিকে গুরুত্ব দিয়েছেন?
আমার টিমে অলরাউন্ডারের সংখ্যাই বেশি, তো আমরা আমার মনে হয় মিডল ওভারের দিকে আমাদের অলরাউন্ডাররা খুব ভালো ভূমিকা রাখে।
আপনি হারার পরে আমি মনে করিয়ে দিব। শোনেন, যেই সাপ এমন এমনই করতে পারে না, ও সাপ কি?
মূলত যেহেতু ঢাকা যারা থাকে তারা আয়োজন করে।
সবচেয়ে বড় বাধা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর, আপনি জানেন যে চব্বিশ ঘন্টার নিউজ চ্যানেল এবং চব্বিশ ঘন্টা কাজের মধ্যে থাকতে হয় আমাদেরকে। চব্বিশ ঘন্টা যখন আমরা কাজের মধ্যে থাকি তখন এই কাজ রেখে কাজের মাঝে খেলার আয়োজন করা এটা কিন্তু সো টাফ। অন্যান্য কর্পোরেট প্রতিষ্ঠানগুলো উইকেন্ড থাকে, আমাদের কিন্তু কোনো উইকেন্ডও নেই। আমরা প্রত্যেক ঘন্টা, প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ড আমাদেরকে কাজের মধ্যে থাকতে হয়। আপনি যেটা দেখছিলেন আমিনুল, আমাদের ভিডিও এডিটিং ডিপার্টমেন্টের আমিনুল তার পরপর দুটি বলকে কিন্তু চার হাঁকালেন। বাবলা, আতিক বাবলা ক্যাপ্টেন বোম ব্লাস্টারের নিজেদের মধ্যে আছে অ্যামেচার হলেও আমরা কিন্তু এখানে কিন্তু কয়েক।
ট্রাইপডটা নিয়ে এসে। হুম।